হাই বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমরা দুজন মিলে যাচ্ছি বোলপুর। ওখানে বরের একটু দরকারি কাজ আছে, কাজটা কমপ্লিট হলে আমরা একটু যাব শান্তিনিকেতন ওই বিশ্বভারতীর দিকে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। লা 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 লা। নীল আকাশের ওই দূর সীমা ছাড়িয়ে এই গান, প্রাণে যদি গানের রেশ রয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। তুমি বলো। লা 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 লা।
বন্ধুরা, এখন বাজে 4:30। তো আমরা এখন বিশ্বভারতীতে চলে এসেছি। তো এখন বিশ্বভারতী গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা যাব বিশ্বভারতীর যে মিউজিয়াম, সেই মিউজিয়ামের কাছে। তো চলো দেখাই যাক। তো আমি বিশ্বভারতীর মিউজিয়ামের গেটের ঠিক সামনে চলে এসেছি। তো দেখা যাক গেট ওপেন হয় কি না। তো আমার মনে হয় যে 4:30 বেজে গেছে, তো আজকে আর দেখা হবে না, ব্যাড লাক। আমাদের মিউজিয়ামের ভেতরটা দেখা হলো না ঠিকই, কিন্তু আমরা চেষ্টা করবো যে বাইরের কিছু দৃশ্য আমরা দেখব। যে সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বেলজিয়াম থেকে নিয়ে আসা হয়েছে, যে কাঁচের যে সৌন্দর্যটা রয়েছে সামনে, এটা উপাসনা গৃহ। খুব ভালো লাগলো দেখে। আর তাছাড়া এর পরিবেশটা, এর প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর যে আমাদেরকে ঢোকা তো হলো না, কিন্তু বাইরে থেকে সেই উপভোগটা করলাম। খুব সুন্দর লাগছে, বাগানটা খুব সুন্দর। আর এই যে চারিদিকে যে গাছপালা, এগুলো তো খুব সুন্দর লাগছে। ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম বিশ্বভারতীর আরও ভেতরের দিকে। তো এসে দেখি যে এখানে পূর্বাঞ্চলিক একটা প্রোগ্রাম চলছে। তো দেখুন আপনারা দেখুন এত সুন্দর আলোকসজ্জা এবং তারই সঙ্গে যে বাঁশের যে কারুকার্যের কাজ, হ্যাঁ, কিছু কাপড়েরও কাজ রয়েছে, পুতুল, আরও অনেক কিছু। খুব ভালো লাগলো দেখে। এবং দেখতে পাচ্ছেন কাজগুলো কত সুন্দর, আমার খুব ভালো লাগলো, আপনাদের খুব ভালো লাগবে। এবং তারই পাশাপাশি এদের পূর্বাঞ্চলিক অনুষ্ঠান খুব সুন্দর চলছে। এবং ঠিক তারই পাশাপাশি পূর্বাঞ্চলের কিছু ব্যবহৃত পোশাক, তারপর তার পাশাপাশি কিছু খাবারের স্টল এরা এখানে বিক্রি করছে। দেখে সত্যি খুব ভালো লাগলো। আর তাছাড়া পূর্বাঞ্চলের মানুষেরা যে সমস্ত পোশাক ব্যবহার করে, যে সমস্ত তারা খাবার খায়, সে সমস্ত তারা ওখানে প্রেজেন্ট করেছে। আমরাও ওখানে কিছু একটা ট্রাই করলাম, দেখলাম যে সত্যি খুব ভালো লাগলো। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। তো please so guys, like, comment and share and subscribe করবেন। তো চলো, টাটা, বাই।